আরে সুপ্রিয় দর্শক, রাস্তাঘাটের অবস্থাটা দেখেন একবার, পুরা রাস্তাঘাট পানিতে ডুবা। হ্যাঁ, এটা কোন পর্যন্ত যাইতে পারবো আমি ঠিক বুঝতেছি না। প্রচুর পরিমাণে বৃষ্টি হতেছে, ঠিক আছে। হাই হাই দর্শক, দেখতে পাচ্ছেন যে পুরা ঘর বাড়ি সব পানিতে তলায় গেছে। এইখানে আবার কি যে একটা অবস্থা দর্শক, বোঝা বড় মুশকিল। এখানে এটা দিছে কি দেখতে পাচ্ছেন, পুরা ঘর বাড়ি সব পানিতে তলানো। কিভাবে চলবে এই যে নোয়াখালীবাসীর অবস্থা দেখাই আপনাদেরকে, পুরা নোয়াখালীবাসীর অবস্থা দেখাই। ওরে বৃষ্টি, পুরা গেছে গা। আরে ভাই, পুরা রাস্তা গেছে গা। মাছ আছে নি? হ্যাঁ, ঘর বানানো হয়েছে, ঘরের সামনে পানি, মানে পুকুর, পুকুরের এক হাঁটু সমান পানি। কিভাবে কি করব ঠিক বুঝে উঠতে পারতেছি না। হ্যাঁ, এখন আহ, নিস্তব্ধ সারি সারি তালগাছ, চারিদিকে কোনো কোলাহল নেই, কোলাহলবিহীন একটি বিকেল। আকাশে মেঘের ঘন ঘটা, চারিদিকে নিস্তব্ধ, গুড়ি গুড়ি বৃষ্টি কালের সাক্ষী হয়ে আছে। এমন একটা পরিবেশ দেখে সত্যি মনটা অন্যরকম হয়ে যায়। শুধু ঢাকার যে পরিবেশ তার থেকে অনেক আলাদা। ঢাকার যানজট এখানে নেই, নেই কোনো কোলাহল, আছে শুধু নিস্তব্ধতা আর নিস্তব্ধতা, মেঘ আর বৃষ্টির হাতছানি চারিদিকে।